রাজনীতির গাঁড়াকলে রচনা ও উপস্থাপনায় শ্রী শ্যাম। কে কতটা খাবে এই নিয়ে চলছে যুদ্ধ। খাবার চেয়ে মরেছিল সেদিনে সেই বৃদ্ধ। জন্মজুরি করত সে বাবুদের বাড়িতে, যা পেত তাই নিয়ে চালে ডালে ফুটাতো হাঁড়িতে। কোনো মতে চলত তার দুজনার পেট, তবু কারো কাছে করত না মাথা তার হেঁট। হঠাৎ সেদিন তার কি জানি কি হলো, পেটে ব্যথা নিয়ে সে ধুম জ্বরে পড়ে গেল। চার দিন বিছানায় গেল দিন তার, মজুরির অভাবে নাহি চলে আর। খাবার ছিল না ঘরে, না ছিল এক দানা শস্য। কি করি কি করি ভেবে ভেবে হয়েছিল ক্লান্ত। ভাবতে ভাবতে শেষে হল উদ্ভ্রান্ত। রাতের বেলায় হঠাৎ সে অতি কষ্টে গাছে চড়ে বসল, তারপর গলায় দড়ি দিয়ে ঝুলে সে পড়ল। এমনি করেই কাটে গরিবের জীবন, হাজার হাজার কোটি টাকা নিয়ে চম্পট মহাজন। কত শত বাত এই কালে শুনছি, আসবে কবে আচ্ছে দিন সেই শুধু গুনছি। পঁচাত্তর বছর ভর এইভাবে চলছে, রাজনীতির কারবারিরা ফুলে ফেঁপে উঠছে। আরো কত চাই, আরো কত চাই এদের মন তাই ভাবছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাতাসে উঠছে। সবাই দেশের ভালো করে এই কথা কইছে, শন শন করে শুধু ঝোড়ো হাওয়া বইছে। কেউ যায় গাড়ি করে, কেউ পড়ে রয় খাটিয়ায়, কবে তার শেষ হবে অন্তিম যাত্রায়। এমনি ভাবেই কেটে গেল পঁচাত্তর বছর, এই কথা ভাবতেই ভাবতেই হয়ে গেল ভোর। দিন শেষ হয়ে আসে, আসে আবার রাত্র, কবে আসে মোর দিন অপেক্ষায় মাত্র। ওয়েটিং লিস্টে কেটে যায় সময়, কনফার্ম হতে দিন বাকি শুধু রয়। নমস্কার।